Friends, good morning and welcome back to my channel. তো আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো সকালবেলা উঠে আজকে তো উঠতে পারিনি ঘুমের থেকে, আর লেট হয়ে গেছে উঠতে। কালকে সারা রাত ঘুম হয়নি, কারেন্ট ছিল না আমাদের এখানে, মানে ইনভার্টার ছিল কিন্তু এসি চলেনি। আর কি সব কামড়েছে গায়ের মধ্যে, সব দানা দানা বেরিয়েছে। আর এখন সকালবেলা উঠে স্নান টান করে একবারে চলে এসেছি। আর আজকে সরেছে শ্যাম্পু। তো চলো এখন চা খাবো, তারপরে আস্তে আস্তে রেডি হবো। চলো, মা চা দিয়ে গেল, আর এই যে বিস্কুট, তো চলো খেয়ে নি। এখন বেরোবো আর তেল ভরবো গাড়িতে। তো চলো, আর শ্যাম্পু করে চুলটা কোনো রকমে আঁচড়ে নিয়েছি, চুলটা ভিজা। আর দেখাই চারিদিকে কেমন সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, যে চারিদিক ভেজা, বৃষ্টি হয়েছে। যাবি না তুই? তো চলে এসেছি বাড়িতে। আর আজকে আগের ট্রেনটা পাইনি, এই সময় বাড়ি ঢুকলাম আর বিভৎস মেঘ করেছে, ছিটে ফোটা বৃষ্টি শুরু হয়েছে, আমি বাড়ি ঢুকেছি। তো চলো ফ্রেশ ট্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি, আর দেখি আজকে কি রান্না হয়েছে, চলো দেখি। রাতে হয়তো ঘুগনি করবে, তাই মটন ভিজিয়ে রেখেছে মা এখানে। আর এখানে হচ্ছে শশার তরকারি চিংড়ি মাছ দিয়ে, আর এখানে হয়েছে ট্যাংরা মাছ বেগুন দিয়ে ঝাল। তো চলো ভাতটা বেড়ে নিয়ে খেয়ে নিই। খাওয়া হয়ে গেছে আর চলে এসেছি ঘরে। আর এই যে খাওয়ার পরে হাফ আমিত্তি নিয়ে এসেছি। কালকে তো দেখালাম বাবা আমিত্তি মিষ্টি রয়েছে, মিষ্টিটা রাতে খেয়েছি, আর এখন আমিত্তি নিয়ে এসেছি। তো চলো আমিত্তিটা খাই। তো এসে খেয়ে দিয়ে রেস্ট নিচ্ছিলাম, তারপর মাকে নিয়ে এসেছি। আর এই যে মা বসেছে এখন সবুজ বুট, কই এই যে সবুজ বুট এনেছিলাম মার জন্য, একদিন দেখিয়েছি।
আর ও কি করছে দেখা?
আর এই যে দেখুন কে এসছে সবুজ বুট খেতে, বলো হাই, বলো হাই বলো।
আর আমাকে দেখেছে সবুজ ও চামচ দিয়ে তুলে তুলে খাবে,
উমা আমাকে দেখে পট করে মুখে ঢুকিয়ে দিয়েছে, বের কর।
চামচ দিয়ে নিতে। হ্যাঁ, আস্তে আস্তে চিবাবে।
তো অনেকক্ষণ শুয়ে থাকার পরে মা শুয়েছিল, আমি বললাম মা সন্ধ্যে দিল, আর আমি ক্লাস করতে বসেছি। আর এখন মা নিয়ে এসে চা, এখন খাবো হচ্ছে চা। তো চলো দেখাই। তো এই যে চা, তো চলো চাটা খেয়ে নিই। তো এই যে রাত্রেবেলা হয়েছে আজকে ঘুগনি, চা আমি খাই না, একদম ভালো লাগে না।
আর এখানে 5 কেজির প্যাকেটের আটা রয়েছে, এটাকে ঢালবো।
এই যে, আর আমি এই ক্লাস করে উঠলাম, আবার একটু পরে করব। তো চলো, ঘুগনিটা হোক। তো এই যে সব কাঁচা ধোয়া জামা কাপড়, এগুলো এখন গুছাবো। আমি কিছুটা গুছাই, তারপর মা আসবে এখানে। তো চলো গুছিয়ে নি, তারপর দেখাবো। চলে এসছি এখন খেতে, আর মা গেছে নিচে দাদুকে খাবার দিতে। তো মা আসুক, মা রুটিও হয়ে গেছে, তারপরে খেয়ে নেবো। আর বাবা বাড়ি চলে এসছে। তো সেই আঙ্কেলটার মানে অবস্থা, হ্যাঁ টিভিতে ভূতের কার্টুন হচ্ছে আর ও বলছে শুধু ভয়। কি হচ্ছে রে, কি হচ্ছে? এই যে বাবা ওই আঙ্কেলকে দেখতে গেছিল, আর এখানে ওই শেরি পাঞ্জাবে খেচ্ছিল, মাটন নিয়ে এসছে, মাটন না।
হ্যাঁ,
আর মা ঘুগনি করেছে। সব আমাকে দিচ্ছ কেন?
আর কে খাবে?
ঝোল দাও না।
খাবি না?
তো এই যে সেই মাটন, মা ঘুগনি করেছে দেখাচ্ছি, কিন্তু আমার খাওয়ার ইচ্ছে নেই, ঘুগনি আমার ভালো লাগে না খেতে।
দাদুকে বলতো জল পড়ছে।
তো চলো খেয়ে নি।